হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছেন এই সার্কিটটা যাচ্ছে আপনার নদিয়া ডিস্ট্রিক্ট। তো এটাতে মানে আমার কোনো নাম ফাম এটাতে লিখতে বারণ করা আছে, তো আমি সেই হিসেবে নাম ফাম লিখিনি। ঘাট মেটাল চেয়েছে, তো মেটাল দিয়েছি। এটাতে যেমন হচ্ছে দুটো সাদা রঙের যেটা হামিং ওভার বেস, দুটো অরেঞ্জ কালারের হচ্ছে বেস্টন, লালটা হচ্ছে মাস্টার, ইনপুট আউটপুট এবং যে পাওয়ার সাপ্লাই তার সমস্ত কিছুটা বার করা আছে। আর এই সার্কিটটার সাথে যাচ্ছে আপনার একটা ক্যাবিনেট চেয়েছে, তো ক্যাবিনেট আমি কিনে পাঠিয়ে দিতে বলেছি, তো এটা অনলাইনে যাবে। তো এই ক্যাবিনেটটা যাচ্ছে, তো ওনারা হয়তো লাগিয়ে নেবেন। তো ক্যাবিনেটটাও যাচ্ছে। এর সাথে আর কিছু পেয়ার পার্টসও ছোটো মানে অল্প করে স্পেয়ার পার্টস যাচ্ছে, প্যাকিং হয়ে মাল অনলাইনে চলে যাবে। তো এটা যাচ্ছে। আর D20 যেটা কাটিং হয়ে রং হয়ে দেখতেই পাচ্ছেন রেডি হয়ে আছে, তো এটাও হবে। এটা কিন্তু D20 ছিল। তো এর মধ্যে পেছনের দিকটা দেখুন, এর মানে এত আউটপুট তো দরকার লাগবে না, তো এখানে সিরিজ বোর্ডের যে কানেকশান সেটা এখানে হয়ে যাবে। সিরিজ কানেকশানটাও যতটা বাকি থাকবে বাকিটা সিরিজ কানেকশান করে দিতে বলেছে, যাতে ওইটাও ইউজ করা যায়। এদিকটা আপনার চোং লাইন বক্স লাইন দুটোই থাকবে, ডবল প্যানেল হবে আর চেক লাইন হবে এটাতে, মানে অডিও চেক করতে পারবে আলাদা করে একটা ইউনিট দিয়ে চেক করতে পারবে, চেক লাইন হবে, এটা অনেক কিছু ফাংশন হবে। তো আপনারা দেখতে থাকুন debashis audio system পূর্ব বর্ধমান থেকে। আর কম্পিটিশান ডেক 6.15 অথবা 4.15 আপনাদের ফুললি, এটা যেমন ফুললি কম্পিটিশান, একদম পুরো কম্পিটিশানের জন্যই হচ্ছে, তো সেরকম ডেক যদি অবশ্যই লাগে তো পূর্ব বর্ধমান থেকে দেবাশিস দার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর 820-র সার্কিট বা 4558-র সার্কিট, হামিং সার্কিট বলুন, তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। 4558-র এবং 820-র, 820-র থেকেও হাই কোয়ালিটির আপনার হবে 4558, সেটা কিন্তু স্পিকারের ওয়াট আপনার বেশি হতে হবে। তো ভিডিও এখানেই শেষ করছি।